চাকির চলে গেছে ওয়ান ওরা তুমি খাও না কেন দাঁত দিল ইব্রাহিম কল্লা দিল আর তোমার বিরুদ্ধে একটা মামলাও নাই হামলাও নাই মাইরও নাই কারণটা কি কারণ শুধু একটা তুমি জালেমের সহযোগী তারা অন্যায় করে আর তুমি অন্যায় চুপ করে বসে থেকে সাপোর্ট তুমি মৌন সম্মতি দাও এই যে ফরিদউদ্দিন মাসুদ এই লোকটা দেখেন আপনারা সেই সাহাবাগে নাস্তিক দেশ ধাপ মিলিয়েছে ঠিক যেতে আরো কত আছে হালুয়া রুটির অভাব সরকার খুশি হইয়া তাকে সোলাকিয়া সোলাকিয়া বাংলাদেশের সবচেয়ে বড় ঈদগা সেখানে محترم সাইফউল্লাহ ভাই খতিব ছিলেন ঈদগাহের সরাইয়া দিয়া এ ফরিদউদ্দিন মাসুদকে সরকার পুলিশ পাঠায়া ওর জায়গা দাঁড় করায়ছে আমার বন্ধু আল্লামা সাইদি রাহেমাহুল্লাহ যদি তিনি অন্যায়ের বিরুদ্ধে বাগের মত হুঙ্কার না দিতেন একামতে দিনের কথা না বলতেন তাহলে তেরোটি বছর অন্ধকার কারাগারে থাকা লাগত না বরং দিন কায়েমের পথে চলতে গেলে আল্লাহর খেলাপথের কাজ করতে গেলে মাইর খাওয়া লাগবে এটা আমরা জানি জেলে যাওয়া লাগবে নবী ইউসুফকে কে খাটা লেগেছে নবী জেলে থাকতে হয়েছে। আমার রসুলকে এমন জেলখানায় রাখছিল খাবার দাবার পর্যন্ত সাপ্লাই বন্ধ করে দিয়েছে বাংলাদেশের জেলখানায় দুই বেলা খানা আছে না দুই বেলা না তিন বেলায় মানে তিন বেলায় খাওয়া যায় দুই বেলা দেয় আর কি এক বেলাটা আরেক বেলা খায় ওরে আল্লাহরে লোক আছে তিন বেলাই। দেয় গোসলের পানি আছে না নাই খাওয়ার পানির অভাব আছে বিদ্যুতের ফ্যান আছে সব আছে টেলিভিশন আছে পত্রিকা আছে আর পানির সাপ্লাই মহিলাদের বুকের দুধ শুকিয়ে গিয়েছিল বাচ্চাদের চিৎকার আকাশ বাতাস ভারী হয়ে উঠতো খাদ্যের অভাবে গাছের সালফা সাল সালবা বাকল পাতা খেতে হয়েছে তাদের পায়খানা ছাগলের পায়খানার মতো শক্ত হয়ে গেছে এটাই হলো খেলাপতির দায়িত্বের রাস্তা এই রাস্তা কখনো মসৃণ ছিল না ও একত খেদমে কুরআনে আল্লাহ বলেন এই দায়িত্ব যারা পালন করতে যায় তাদের কাউকে কাওকে আমি আল্লাহ শহীদ বানায়া ডাইরেক্ট জান্নাত দিয়ে দেই শাহাদাত তাদের কোপালে কখনো ঝুটবে না যারা অন্যায় বিরুদ্ধে প্রতিবাদের জন্য মাথা তুলে দাঁড়ায় না আল্লামা সাইয়দি রাহমাহুল্লাহর সাথে দেখা করতে গেলাম চিন্তা দেখেন ওনা ছেলে শামিম ভাই বললেন যে আমাকে সাথে নিয়ে গেছে হুজুর আমাকে বললেন যে বাসার তুমি যখন বাহিরে যাবে আমাদের ভাইদের কাছে মানে আজকে সাক্ষাতের পরে গেলে আমার পক্ষ থেকে তিনটা দোয়া চাইবা তা আমি বললাম হুজুর বলেন এক নাম্বার দোয়া আমি যেন শহীদ হতে পারি আল্লাহ যেন আমাকে শাহাদাতের মৃত্যু দেয় এই দোয়াটা যেন আমাদের ভাইয়েরা করে আমি আশ্চর্য হলাম এই লোকটা এক যোগের বেশি জেলখানা উনি এর পরেও না। দ্বিতীয় দোয়া আমাদের ভাইদেরকে বলবা আমি যেন আল্লাহর ঘরটা শেষবারের মতো যে আরত করতে পারি এই দোয়াটাও যেন আমার জন্য করে তিন নাম্বার আমি কোরআনের ময়দানে আরেকবার ফিরে যেতে চাই আল্লাহ যেন আমার কোরআনের ময়দানে আবার ফিরিয়ে নেয় হুজুরের তিনটি দেওয়ার মাঝে একটা কিন্তু কবুল হয়ে গেছে আমার বন্ধু তিনি মক্কায় যে আরতে যেতে পারে নাই তিনি কোরআনের ময়দানে আর ফিরে আসতে পারে নাই কিন্তু আল্লাহ তাকে শাহাদাতের মৃত্যু দিছে কারণ হুজুরের মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু ছিল না হুজুর পরিপূর্ণ সুস্থ ছিলেন সুস্থ অবস্থায় চিকিৎসার নামে জেলখানায় নিয়ে করে হত্যা করা হয়েছে আচ্ছা আপনারা যারা ভিডিও দেখেছেন হুজুর যখন গাড়ি থেকে নামে মুখটা কি মলিন ছিল না হাসি মুখ ছিল আচ্ছা যারা হাটে অসুস্থ হয় তারা কি এভাবে হাসতে পারে আমরা জ্বর হইলে তো হাসি দিতে পারি না আরে ভাই জ্বর হলে তো মানুষ হাসতে চাইলেও কিন্তু মানুষ বুঝবে বলবো যে হাসেন বুঝি তো কি হয়েছে ভাই আপনার তখন আপনি বলতে যেখানে হলে আমরা হাসলে মানুষ বোঝে হাসি না চেহারা মলিনতা তাসবেই অসুস্থতার প্রভাব দেহের মাঝে পড়বেই কিন্তু হুজুর গাড়ি থেকে নেমে যেমনে সালামটা দিলেন জিজ্ঞাসা করলেন আপনারা কেমন আছেন তখন দেহে কোন অসুস্থতার লক্ষণই ছিল না তারপরে যে ভিডিওটা দেখেছেন মাঝে হয়েছে। যদি তিনি হার্ট ব্লক করতেন করতেন। তাহলে তাকে আইসিউতে দেয়া লাগতো আইসিউতে দেয়া হয়নি হুজুরের চার নম্বর ছেলে নাসিম ভাই সকাল বেলায় হাজির কারণ হুজুর যেদিন শহীদ হন উনি এতেকাল করেন সেদিন শামিম ভাই ছিল আমেরিকায় এখনকার তিন নাম্বার চার নাম্বার সিরিয়ালে যিনি আছেন তৃতীয় সন্তান নাসিম ভাই তিনি গেলেন ভোরবেলা হুজুর আসছে শোনেই হাসপাতালে কিন্তু মরার আগে হুজুরের সাথে সাক্ষাৎ করতে জালেমরা দেয় অপ্রিয় ভাইরা তারা হুজুরকে হত্যা করার জন্য পরিকল্পিতভাবে হাসপাতালে নিয়েছে হুজুরের আল্লাহ কবুল করেছেন হুজুর জানে আল্লাহর রাস্তায় চলতে গেলে শাহাদাত পাওয়া যায় তাই তিনি শাহাদাতের তামান্না করেছেন আল্লাহ তার দোয়া কবুল করেছে একই দোয়া আমরাও করতে চাই আল্লাহর খেলাপথের জন্য আল্লাহ যদি লাগে আমাদেরকে শহীদ হিসাবে কবুল করো আমাদের জানের বিনিময় হলেও তোমার বাংলার জমিনে কোরআনের রাস তুমি দিয়ে দাও প্রিয় খলিপার দায়িত্ব খেলাফত খেলাপথ হলো প্রতিনিধিত্ব করা খালিপা মানি প্রতিনিধি খলিপা মানি স্থলাভিষিক্ত আমরা জিন্দের পরে জমিনে আসি জিনের আসি জমিনে আল্লাহ তাদের অন্যায়ের কারণে সরায়া দিয়া তাদের জায়গায় আমাদেরকে দিছে এই হিসাবে আমরা জিন্দের খলিফা তাদের স্থলাভিষিক্ত কিন্তু আল্লাহ কোরআন তোমাকে আমি খলিফা এখানে তো জিন্দের পরে নয় এজন্য এখানে খালিফা মানে হলো প্রতিনিধি আল্লাহ যে দায়িত্ব দিয়েছেন তার বিধানগুলো সমাজে প্রতিষ্ঠিত করা এটাই হলো খলিফার মূল দায়িত্ব এখন বাংলার জমিন 53 বছর চলছে আল্লাহর আইনে না ব্রিটিশ আইনে প্রিয় ভাইয়েরা একটু বলুন না আল্লাহর আইনে না ব্রিটিশ আইনে এখন এই ব্রিটিশ আইন পরিবর্তন করার জন্য কি ফেরেশতা আসবে আকাশ থেকে ফেরেশতা পাঠাবে আল্লাহ পানি থেকে বড় বড় হাঙ্গরা তিমি মাছ আসবে জঙ্গল থেকে বাঘ ভাল্লুক আসবে জিনেরা কি পরিস্থান থেকে আগমন করবে এই কাজের দায়িত্ব আল্লাহ আপনাদেরকে দিয়েছেন এই দায়িত্ব আপনাদেরকে পালন করতে হবে যদি পালন না করেন আপনি ব্যর্থ হবেন আপনার থাকবে আজকে আমাদের দেশে আল্লাহর খেলাপথ কেন নাই না থাকার জন্য সবচেয়ে বড় দায়ী হচ্ছে আমরা আলে মোলামারা কারণ আলে মোলামারা মসজিদে গিয়ে ঢুকছে মাদ্রাসায় গিয়ে ঢুকছে তারা মসজিদ মাদ্রাসা দখল করেছে মসজিদের মিম্বার আলেমদের দখলে মাদ্রাসার প্রিন্সিপালের সেয়ার আলেমদের দখলে তারা ওইটুকু পাইয়া খুশি আর যখন আলেম ওলামারা মসজিদ মাদ্রাসা গিয়ে বসে গেছে পুরা জমি শয়তান দখল করে নিছে আল্লাহ আমাদেরকে মসজিদের খলিফা বানাইছে না জমিনের খলিফা তো তোমরা মসজিদে ঢুকলা কেন

ফিল যখন নামাজ শেষ জমিনের খলিফা থেকে না এবার জমিনে আজানের পরে মসজিদে যাও নামাজের পরে জমিনে যাও গিয়া আল্লাহ রাইনে বিচার কর নামাজ শেষে সংসদে যায়া আল্লাহ রাইন পরিচালিত আইন বানাও ঘরে যাও বাহিরে যাও আল্লাহ রাইনে ব্যবসা বাণিজ্য কর মসজিদ আল্লাহর খেলাপথ জমিনও আল্লাহর খেলা পথ লাগবে কিন্তু হুজুররা খানকার মসজিদ পাইয়া জমিনের কথা ভুলে গেছি চাকরি কই আর হাজির আছে কই চাকরি স্থল হল আপনাদের গ্রামে প্রাইমারি স্কুল আছেন কি নাম রাউত কোনা সরকারি প্রাথমিক বিদ্যালয় নতুন হেডমাস্টার এসেছে কেও সাহেব ওনার কাছে ডিউ সাহেব সিটি পাঠাইছে যা আপনি রাউতকনায় ছিলেন আগামী কাল থেকে আপনি চলে যান একবারে কাপাসিয়া প্রাইমারি সরকারি প্রাইমারি স্কুলে পরের দিন খবর নিয়ে দেখা গেল উনি কালীগঞ্জে চলে গেছে দায়িত্ব দিছে কই আর গেল কই হাজিরা খাতায় লাল কালী পড়ার সম্ভাবনা আছে না নাই টিউ সাহেব ফোন দিয়া জিজ্ঞাস করলো স্যার আপনি কই আমি তো কালীগঞ্জে আইছি ওখানে গেলেন কেন কয় প্রাইমারি স্কুলে তো আসি আরে মিয়া স্থান তো এটা না স্থান হলো কাপাসিয়া ভুল জায়গায় যাবেন না সরি স্যার কালকে আসছি পরের দিন খবর নিয়ে দেখা গেল পরের দিনও আসে নাই শোকজের সম্ভাবনা আছে না নাই আল্লাহ জমিনের খলিপা বানাইছে হজুর জমিন সাইরা মসজিদে করতেছে দখল করে নিছে। এজন্য আমরা যারা মসজিদে আছি তারা আবার সংসদে যাওয়া দরকার আছে না নাই আপনাদের খবর কি আপনাদের বড় মসজিদের বড় হুজুর যদি জুমার দিন ঘোষণা দেয় মুসল্লি ভাইরা আগামী বছর আমি এলাকার ইউনিয়নের নির্বাচন করতে চাই দেখবেন যে মসজিদের মুসল্লি সাথে সাথে দুই ভাগ এক ভাগ বলবে হুজুর ঠিক আছে আমরা আপনারে ভোট দিব আর যারা এলাকার একটু নেতা গোছের লোক তারা কইব হুজুরের যে আবার নেতা হওয়ার খায়েশ যা হুজুর বানাইলাম ইমাম এখন উনি হইতে চাই চেয়ারম্যান না না ইমাম বেশি চলবে না রাজনীতির খেয়াল ঢুকস আর জুমান নামাজের পর পর একদল হিতাকাঙ্ক্ষী মুসল্লি হুজুরের হুজরাই যাইয়া হুজুরের কানে কানে কই ও হুজুর এ চেয়ারম্যানি মেম্বরি আপনার জন্য না এটা বাটফার সিটারের জন্য ও গমসর ছাগল সর ওরার জন্য হুজুর আপনারা এটা মানায় না অথচ নবী মোহাম্মদ মসজিদের ইমাম ছিলেন মদিনার 10 বছর প্রেসিডেন্ট ছিলেন ফারুক আজম মর্জি আল্লাহ তাআলা নহু দুনিয়ার প্রেসিডেন্ট ছিলেন মসজিদের ইমাম ছিলেন কিন্তু আমাদের অবস্থা হলো আমরা সমাজের ইমামতি ফাসেকের হাতে ছেড়ে দিয়েছি শুধু ছোট্ট মসজিদের ইমামতি লইয়া খুশি হয়ে

বলে এই মিয়া এটা তোমার অফিস না এটা মসজিদ এলাকার নেতার ভাতিজা মসজিদে একটু জোরে আওয়াজ দিস পাশের একজন বলতেছে এই মিয়া এই যুবক জোরে কথা বলো নেতার ভাতিজা বলবে না আমার সিনো আমি যা মনে না জিব্বাই কামর দিয়ে সরি বলে কারণ জানে এটা তার বাবার জায়গা না আল্লাহর মসজিদ এখানে আল্লাহর আইন মানতে মানুষ বাধ্য আলে বলে আমাদের বক্তৃতার কারণে প্রচেষ্টার কারণে আল্লাহর খলিপাড়া মসজিদ দখল রেখেছে তাই মসজিদে আল্লাহর আইন বলবৎ আছে তারা যদি সংসদ দখল করতে পারে পুরো রাষ্ট্রে আল্লাহর আইন কায়েম হয়ে যাবে জমির আল্লাহর খেলাপদ প্রতিষ্ঠার জন্য আল্লাহর সকল খলিপা মিলে কাজ করা দরকার আছে না নাই সামনের বার করবেন তো ইনশাল্লাহ কোরআনের পক্ষে থাকবেন তো আল্লাহর দিন কায়েমের জন্য কাজ করতে রাজি আছেন তো যদি না করেন খলিফার তালিকা নাম থাকবে না আপনি হয়ে যাবেন সুম্মা নাহু আসফালা সাফিলিন সবার উপরে ছিলেন সবার নিচে